ইন্দোনেশিয়ায় মুসলমানদের সংখ্যা 239 মিলিয়ন, পাকিস্তানে 227 মিলিয়ন, ভারতে 213 মিলিয়ন, বাংলাদেশে 151 মিলিয়ন। পৃথিবী বদলাচ্ছে, আর এই পরিবর্তনের মাঝে এক ধর্ম এগিয়ে যাচ্ছে, তা হলো ইসলাম ধর্ম। আমেরিকার pew research সেন্টারের সাম্প্রতিক প্রতিবেদনে বলেছে, 2010 থেকে 2020 সালের মধ্যে ইসলাম ছিল বিশ্বের সবথেকে দ্রুত বেড়ে ওঠা ধর্ম। pew research সেন্টারের বিশ্লেষণে মোট 201টি দেশ, যা বিশ্বের 99.98% কভার করে। এই পরিসংখ্যান থেকে স্পষ্ট যে মুসলিম জনসংখ্যার প্রবৃদ্ধির কারণে খ্রিস্টানদের সঙ্গে ব্যবধান ক্রমশ হ্রাস পাচ্ছে। মুসলিমদের সংখ্যাগরিষ্ঠ দেশ হিসাবে একটি চমকপ্রদ দিক হলো, সবথেকে বেশি মুসলমান এখন মধ্যপ্রাচ্য বা আরব বিশ্বে নয়, বরং দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় বাস করে, যেটি আপনারা রিপোর্টে দেখতেই পারছেন। কেন দ্রুত বাড়ছে মুসলমানদের সংখ্যা? এর প্রধান কারণ হলো জনসংখ্যা তাত্ত্বিক বাস্তবতা। মুসলমান পরিবারে গড় সন্তান সংখ্যা অনেক বেশি। 2015 থেকে 2020 সালের মধ্যে তথ্য অনুযায়ী একজন মুসলিম নারীর গড় সন্তান সংখ্যা 2.9, যেখানে অমুসলিম নারীদের সংখ্যা 2.2। যদি এই প্রবণতা চলতে থাকে, তাহলে অদূর ভবিষ্যতে মুসলমানদের সংখ্যা খ্রিস্টানদের কাছাকাছি পৌঁছে যাবে, এমনকি টপকে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। পূর্ববর্তী প্রজেকশন অনুযায়ী 2070 সালের মধ্যে ইসলাম হতে পারে বিশ্বের সবথেকে বড় ধর্ম। ইতিহাসের এই সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি এক ধর্মীয় পরিবর্তনের মুখোমুখি। ইসলাম, যা একসময় মুসলিমীয় অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ ছিল, আজ তা ছড়িয়ে পড়েছে বিশ্বের প্রায় প্রতিটি প্রান্তে। শুধু তাই নয়, এই রিপোর্টে আরও বলা হয়েছে, ভারতে হিন্দুদের তুলনায় মুসলমানদের সংখ্যা দ্রুত হারে বাড়ছে, যা ভবিষ্যতে ভারতের মুসলিমরা মেজরিটি পপুলেশনে পরিণত হবে। তবে আরেকটি জিনিস মনে রাখবেন যে শিক্ষা, সংস্কৃতি এবং এডুকেশন যত নিচে নামবে ততই পপুলেশন বৃদ্ধি পাবে। সো আপনারা বুঝে গেছেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ। জয় হিন্দ।